সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আলী আসগর তাবিজের কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি আলী আসগর তাবিজের এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা দেখছেন আলী আসগর তাবিজের কিতাব। সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন এবং বইটার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে। বইটির নকশা, নিয়মকানুন এবং বিবরণ সব কিছু বিস্তারিত এখানে আপনারা পাবেন। যেমন বইটাতে পাবেন বাটি চালান করার ইসলামিক তদবির, বশীকরণ, যারা বশীকরণ কাজের জন্য দুর্বল এই বইটা থেকে কাজ করতে পারবেন, রোগীর উপর জিন হাজির করা, মোয়াক্কেল হাজির করার তদবির। যারা যে সমস্ত কবিরাজ তান্ত্রিকেরা হাজিরা দেখতে পারেন না, তারা চাইলে এই বই থেকে হাজিরা দেখার নকশা দিয়ে আপনারা হাজিরা দেখতে পারবেন। জাদুটোনা কুফরি নষ্ট করার পরীক্ষিত তদবির, রোগীর উপর জিন হাজির করার কবজ, কালির মাধ্যমে জিনকে ধরে রোগীর উপর হাজির করার বিশেষ চালানি, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বিচ্ছেদ সৃষ্টি করার পরীক্ষিত তদবির, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, বশীকরণ 7 দিনের মধ্যে শরীর বন্ধ করার পরীক্ষিত তদবির, জিন চালান দিয়ে 7 দিনের মধ্যে যে কোনো কাজ করার তদবির, পেট থেকে যে কোনো জাদুটোনা বের করা, শত্রুকে ধ্বংস করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, 24 ঘন্টার মধ্যে শত্রুকে শেষকরণ বানবিদ্যা, কাবিলা জিন সাধনা 14 দিনের মধ্যে হাজির হবে, জিন রোগীর চিকিৎসা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করা সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মূল্যবান বইটি আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।